বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি আজকের উঠান বৈঠকের সম্মানিত সভাপতি নাজমা বেগম এবং এলাকার আমার মা ও বোনেরা এবং ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন 5ই আগস্টে স্বৈরাচারী শেখ হাসিনা গণ অভ্যুত্থানে কিভাবে দেশ থেকে পালিয়ে গেছে। স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আপনারা বিগত 17 বছর ভোট দিতে পারেন নাই, আপনারা এলাকায় স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন নাই, কথা বলতে পারেন নাই। তাই আমি বলবো, আজকে স্বৈরাচারী শেখ হাসিনা কোথায় পালিয়ে গেছে, জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে কেউ ক্ষমতায় টিকতে পারে না, সেটা আপনারা বুঝতে পেরেছেন। তাই আমি বলবো, আমাদের বিএনপির নাম ভাঙিয়ে যারা সন্ত্রাসী চাঁদাবাজি করছেন এবং আমার সাধারণ জনগণকে ভয় ভীতি দেখাচ্ছে, তাদেরকে বলে দিচ্ছি, আপনারা সাবধান হয়ে যান। ভয় দেখানোর দিন শেষ, জনগণের বাংলাদেশ। আমার মা ও বোনেরা, আপনারা আমার চালিকা শক্তি, 2500-এর জনগণ আমার মূল শক্তি। আপনারা জানেন বিগত 17 বছর আমি 2500-এ পার্টি অফিস চালিয়ে আসছি। বিগত দিনে যারা এমপি নির্বাচন করেছেন তারা প্রত্যেকে কিন্তু আমার বাড়ি থেকে নির্বাচন পরিচালনা করেছেন। আমি এ.এম. বদরুজ্জামান এবং আতাউর রহমান, আঙ্গুর খান, নজরুল ইসলাম আজাদ যারাই নমিনেশন পেয়েছেন প্রত্যেকে কিন্তু আমার বাড়ি থেকে নির্বাচন পরিচালনা করেছেন। আমি দেখেছি তারা কিন্তু দিনের 12টার পর তাদেরকে আর মাঠে পাওয়া যায় নাই, তারা পালিয়ে গেছেন। তাই আমি বলবো, আমি দুই দুইবার মেয়র নির্বাচন করেছি, উপজেলা ভাইস চেয়ারম্যান করেছি, আমি কিন্তু এলাকা ছেড়ে পালিয়ে যাইনি। আমার ভোট ছিনতাই করে নিয়েছে, আমাকে ভোট ছিনতাই করে নিয়ে পরাজিত করেছে, কিন্তু জনগণের কাছ থেকে কিন্তু আমাকে পরাজিত করতে পারে নাই। আপনারা জানেন স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আমার মার্কেটে গোলাগুলি হয়েছে, হামলা হয়েছে এবং আমাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আমার অসংখ্য নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, আমার পরিবারের দেবর বাসুরের বিরুদ্ধে মামলা হয়েছে, তারা কিন্তু জেল খেটেছে। আমি বলবো, যারা বলেন পারভীন আক্তার কোথা থেকে এসেছেন, তাদেরকে বলবো আপনারা এতদিন কোথায় ছিলেন, এখন এসে বড় বড় কথা বলেন পারভীন আক্তার কোথায় ছিল। আমি প্রত্যেকটা এলাকায় গিয়েছি, নির্বাচনে আমি প্রতিটা ঘরে যাওয়ার সুযোগ পেয়েছি এবং প্রতিটা ঘরে গিয়ে আমার মা বোনদেরকে নির্বাচনে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছি, তারা কিন্তু ভোট কেন্দ্রে যেতে পারে নাই স্বৈরাচারী শেখ হাসিনার আমলে, কারণ তারা দিনের ভোট রাতে করে নিয়েছে। তাই আমি মা বোনদেরকে বলবো, আপনারা প্রত্যেকে ঘরে ঘরে আমার বার্তা পৌঁছে দিবেন, ধানের শীষে ভোট দেওয়ার জন্য তাদেরকে বলবেন যে আপনারা ভোটের জন্য প্রস্তুতি নেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেবেন। আপনারা যদি সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমি নমিনেশন নিয়ে আসব, সেটা আপনাদের সহযোগিতা লাগবে, কারণ আপনারা ভোটের মালিক। তাই আমি বলবো, আপনারা জানেন, যারা বলে যে যারা সন্ত্রাসী করছে, চাঁদাবাজি করছে, আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলছে, আপনারা সন্ত্রাসী করবেন না, চাঁদাবাজি করবেন না, নৈরাজ্য সৃষ্টি করবেন না। যারা সন্ত্রাসী করছেন, চাঁদাবাজি করছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে তারা আমার দলের কেউ নয়, তারা সন্ত্রাস, চাঁদাবাজ, তারা এলাকায় থাকতে পারে না, থাকতে দিবে না, থাকতে দিব না। আপনারা প্রতিরোধ করবেন। এবং আপনারা জানেন বর্তমানে বাংলাদেশের কৃষক গ্যাং ছড়িয়ে গেছে, মাদক ছড়িয়ে গেছে। আমার অবস্থান থাকবে মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে। যারা সন্ত্রাসী করছেন, চাঁদাবাজি করছেন, তারা টিকেটের দ্বার প্রান্ত যেতে পারবেন না, কারণ তারেক রহমান বলেছেন যারা চাঁদাবাজ তারা কিন্তু আমাদের দলের কেউ না, বারবার বলে যাচ্ছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সন্ত্রাস চাঁদাবাজি করে কিন্তু আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনাকে বলবো, আপনি বলেছিলেন যদি তারেক রহমানের সাহস থাকে দেশে ফিরে আসতে, আমি বলবো আপনার যদি সাহস থাকে আপনি বাংলাদেশে আসেন, আপনার ছেলেকে নিয়ে আসেন। বাংলাদেশের মাটিতে আপনি যে খুন করেছেন, রাহাজানি করেছেন, বিডিআর হত্যা করিয়েছেন, আপনার চত্বরে যে হেফাজতের উপরে হামলা করেছেন, আমার অনেক ভাইয়েরা নিহত হয়েছে, আহত হয়েছে, সেটা কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার কারণে। তাই আমি বলবো, আপনার যদি সাহস থাকে বাংলাদেশে ফিরে আসেন। আমি বলবো, যদি আপনারা আমার সাথে থাকেন, কেউ কিন্তু নারায়নগঞ্জ-২ আসনের মনোনয়ন ছিনিয়ে নিতে পারবে না। কারণ আপনারা জানেন আমি কিন্তু দুই দুইবার মেয়রের টিকিট এনেছি, ভাইস চেয়ারম্যান টিকিট এনেছি। ইনশাল্লাহ আপনারা যদি সাথে থাকেন, এইবারও নারায়নগঞ্জ-২ আসন থেকে আমি মনোনয়ন আনবো ইনশাল্লাহ।
আমি মা বোনদেরকে উদ্দেশ্য করে বলবো, আমার কাছে যেতে হলে কারো কাছ থেকে পারমিশন নিতে হবে না, আপনারা সরাসরি আমার কাছে যাবেন, আমার সাথে বসবেন, কথা বলতে পারবেন। কারণ আমি চাই আমার জনগণ আমার পাশে থাকুক, আমার কাছে থাকুক, আমি যেন তাদের জন্য কিছু কাজ করতে পারি, সেটার জন্য আমি মনে করি সেটা আমার সৌভাগ্য, কারণ আমি আপনাদের পাশে থাকতে চাই। তাই আমি বলবো, আপনারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নেবেন এবং প্রত্যেকটা ঘরে ঘরে বার্তা পৌঁছে দিবেন, আপনারা আমার জন্য কাজ করবেন। এই এলাকায় যারা আজকে উঠান বৈঠক করার সুযোগ করে দিয়েছেন, দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার মা বোনদেরকে ধন্যবাদ জানাই, কারণ আপনারা দুপুর থেকে আমার জন্য অপেক্ষা করে বসে আছেন। এইখানে একটি রাস্তার জন্য বলা হয়েছে এবং মসজিদের কথা বলা হয়েছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইনশাল্লাহ আপনারা এলাকাবাসী যদি ঐক্যবদ্ধ থাকেন এবং এই রাস্তা এবং মসজিদের জন্য যতটুকু সহযোগিতা করার জন্য ইনশাল্লাহ আমি করব, এবং মসজিদ এবং রাস্তা যেন নির্মাণ করা হয় সেজন্য আমার সর্বাত্মক সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এইখানে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।